আসসালামু আলাইকুম, ইন্তেবা পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে আরও একবার স্বাগতম। আজকে আলোচনা করব মরিচের যে ব্যাকটেরিয়া জনিত ঢলে পড়া রোগ লাগে, সেই রোগ নিয়ে, রোগের লক্ষণ এবং এর প্রতিকার নিয়ে। তো এই রোগের লক্ষণ চেনাটা খুবই সহজ। মূলত আপনার যে গাছ আছে মরিচের গাছ, সেই গাছ হুট করে ঝিমায় থাকবে, যেমন এই দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো গাছ হলুদ হবে না, সবুজ অবস্থায় ঝিমা যাবে। তাহলে বুঝে নিতে হবে যে এখানে ব্যাকটেরিয়া জনিত ঢলে পড়া রোগ আক্রমণ হয়েছে। তো এই রোগ হলে কিন্তু কৃষক ভাইয়ের মারাত্মক ধরনের ক্ষতি হয়। এই রোগের হাত থেকে বাঁচতে গেলে জমি নির্বাচনটা খুবই জরুরি এবং জমি শোধন করাটা খুবই জরুরি। তাই মরিচ রোপণ করার পূর্বেই জমিতে আপনারা ডোলোচুন বা ডোলোমাইট আগে জমি জমিতে দিয়ে জমিটা শোধন করবেন, তাহলে এই সমস্যাগুলো আর আসবে না। তারপরেও যদি এই সমস্যাগুলো আপনার আসে যায় বা জমি শোধন করতে পারেন নাই, তাহলে এই সমস্যার হাত থেকে বাঁচার জন্য আপনাদেরকে হাদাক এবং বাহা, আমি আবারও বলি হাদাক এবং বাহা, এ দুটো একসাথে মিক্স করে ভালোভাবে গাছ ভিজায় স্প্রে দিবেন। এবং এটা স্প্রে দেওয়ার একদিন পরেই জিবাল, এবং জিবালের সাথে কোনো কিছু মিক্স করা যাবে না, জিবালটা শুধু এককভাবে গাছ ভিজায় স্প্রে দিবেন। ইনশাল্লাহ আশা করা যায় আপনাদের যে ব্যাকটেরিয়া জনিত এই যে ঢলে পড়া রোগ, এই রোগটার হাত থেকে আপনারা গাছকে রক্ষা করতে পারবেন। তো আমরা দেখেন এটা কিন্তু গোড়া পুরাই ঠিক আছে, কোনো সমস্যা নাই, কিন্তু তারপরও যে এটা ঝিমায় যাচ্ছে এটা বুঝতে হবে যে এটা ঢলে পড়া রোগ। আর ঢলে পড়া রোগ লাগলে সেটা কিন্তু পুরা খেতেই আস্তে আস্তে ছড়ায় যায়, যেহেতু এটা বীজবাহিত এবং মাটিবাহিত রোগ। তাই অবশ্যই আপনারা হাদাক এবং বাহা, তার পরের দিন হচ্ছে জিবাল, এগুলো স্প্রে দিবেন গাছ ভিজে, তাহলে ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। তার পাশাপাশি এর পরবর্তীতে আপনারা জমিতে যে কোনো ফসল লাগান না কেন অবশ্যই জমিটাকে ভালোভাবে আপনারা শোধন করবেন। জমি শোধন করার জন্য হাদাক হাদাক সেচ চাষে সারের সাথে ভালোভাবে বিঘায় তিনশো গ্রাম, মানে হাদাক বিঘায় তিনশো গ্রাম সারের সাথে দিয়ে যদি পুরা জমিতে ছিটাই দেন, দিয়ে চাষ দেন, তাহলে আপনার এই জমিতে কোনো ধরনের রোগ এবং জীবাণু কোনোটাই থাকতে পারবে না এবং জমিটা আপনার শোধন হবে। আপনারা অবশ্যই হাদাক দিয়ে জমি শোধন করবেন। তো ঠিক আছে, ভালো থাকেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। পেজটিকে অবশ্যই ফলো করবেন এবং শেয়ার করবেন।